হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। দেখতেই পাচ্ছ তোজোর নানু দুটো মরগ হাতে ধরে রয়েছে আর ও রয়েছে ঘাড়ের উপর চড়ে। তাই তোমরা দেখতেই পাচ্ছ এই মোরগ দুটো কীভাবে, তোমাদের অবশ্যই জানাবো। কিন্তু তোমরা দেখো তোজো কীভাবে অত্যাচার করে নানুর উপরে। নানু মানে কিছুই না, নানু কিন্তু যতই যা করুক তবু নানু সব সহ্য করবে। আমরা চলে এসেছি একটা মেলাতে, দেখতেই পাচ্ছ সামনে অনেক লোকজন রান্নাবান্না করছে, সেই জন্য আমরা ওই মোরগ দুটোকে নিয়ে চলে এসেছি। অনেক লোকজন রয়েছে। তারপর দেখো মামা তো কোনোদিন দেখোইনি, এটা হচ্ছে তোজোর মামা। মামা বাইরেই থাকে, আসতে পায়নি, সেই জন্য ভিডিও কলিং হচ্ছে, তাই মামার সঙ্গে তোজো কথা বলছে। এটা তোজোর মামা। এই দেখো আমাদের রান্না বান্না চলছে আর তোজোর নান কথা বলছে, নানু বসে রয়েছে। তোজো খুব এক্সাইটেড, কারণ এত খুশি, সে খুশিতে আর এখন নড়তেই পারছে না। যাই হোক, মামার সঙ্গে ভিডিও কলিংয়ে কথা হওয়ার পরে কিন্তু বেশ মজা পেয়েছে। তোজো কিন্তু মামাকে দেখেইনি, ছ মাস বছর বয়স বয়স যখন তোজো, তখন সে মামাকে দেখেছে। তবুও সে মামার সঙ্গে কিন্তু এতই ঘনিষ্ঠ যে মামা ফোন করলেই বুঝতে পারে যে মামা ফোন করেছে। ওর মামাকে গজনি বলে ডাকে। যাই হোক, মামার সঙ্গে খুব খুশি। তারপর আমরা ওখান থেকে ফিরে চলে এসেছি। নানুর বাড়ি মানে তো খুব মজা, যাই বা করুক তোজো, নানু তো কিছু বলবেই না, আম্মু তো ধরে মারতেও পারবে না, সেই জন্য সে সারাদিন মামার সাথে, মামা ছেলের সাথে দেখো গুটোপুটি করতে লেগেছে। তো যখন ভাইয়ার সঙ্গে খেলাতেই মত্ত ছাদে। এই দেখো তোজোর নানু লাগিয়েছে সব গাছগুলো, ছাদ বাগানে কিছু গাছ লাগিয়েছে। তারপর সবাই ভাবলাম যে একদিকে একটু পিকনিক হয়ে যাক ছাদে, সেই জন্য তোজোর দুই আপুতে এ সব জোগাড় জান্তি করতে লেগেছে। এই দেখো গ্যাস সিলিন্ডার নিয়ে চলে এসছে, কারণ ছাদেই রান্না বান্না হবে আর ছাদেই খাওয়া হবে। এই দেখো এটা আমাদের তোজোর ছোটো আপু, এ কিন্তু আমাকে একটু হেল্প করছে রান্না করার জন্য। এই দেখো আমাদের চিকেন রেডি, তাই আমরা একটু বিরিয়ানি বানাবো। মায়ের বাড়ি মানে মজা, সেই মজাতে সবাই মিলে আনন্দ করব, সেটা তো হয়ে হয়ে ওঠে। তোমরা সবাই জানো তোজো নানুর বাড়ি গেলে তো আর কিছু চাই না, আর আমি তো মায়ের বাড়ি গেলে শুধু আরামই করি, সেই জন্য ভাবলাম সবাই মিলে একটু মজাই করি। আর এই বছর তো জানুয়ারি থেকে শুরু করতে লেগেছি, খুবই আনন্দ, সেই জন্য শুধু আনন্দ আনন্দ। আগের ভিডিও দেখেছো পিকনিকের, এবারকার ভিডিও হচ্ছে বিরিয়ানি স্পেশাল ছাদের উপরে, আবার মেলার ভিডিও, সেই জন্য বানিয়ে ফেললাম বিরিয়ানি। দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, সুস্বাদু খেতে হবে কিন্তু। এই দেখো কালারটাও দেখে কোনো খুব সুন্দর লাগছে। এটাই যে আমি একটু রান্না বান্নায় বেশ পটু হয়ে গিয়েছি, আগে পারতাম না, এখন সব কিছুই আল্লাহর রহমতে রাঁধতে পারি, কিন্তু বেশ টেস্টি টেস্টিও হয়। তোজোর আব্বু তো আমার হাতের বিরিয়ানি খুবই পছন্দ করে, তাই এটা আমি আজকে বানিয়ে ফেললাম ছাদের উপরে সবাই মিলে খাবো বলে। এক ধরনের পিকনিকই বলতে পারো, নিচে রান্না বান্না না করে ছাদে করেছি আমরা রান্নাবান্নাটা।
তাই বিরিয়ানিটা একটু সাজিয়ে নিচ্ছি। তোমাদের অবশ্যই দেখাবো আমি কিভাবে বিরিয়ানি বানাই। পরের ভিডিওতে তোমরা কিন্তু আমার বিরিয়ানির রেসিপিটা অবশ্যই জেনে নেবে বা দেখে নেবে। যাই হোক, সবাই তোমরা দোয়া করো যেন তোজো আমার ভালো থাকে, আমিও ভালো থাকি, সুস্থ থাকি, যেন তোমাদের সঙ্গে এমনভাবেই ভিডিও শেয়ার করতে পারি। খুবই ভালো লাগে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা আবার অনেকেই আবার যারা আমার ভিডিও দেখছো, পছন্দ করছো, তারা অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করো প্লিজ। সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এই দোয়াই করি, এই কামনাই করি। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে, আগামী দিনগুলো যেন ভালো থাকে সেই দোয়াও করো তোমরা, তোমাদের জন্যও দোয়া করব। যাই হোক, অনেকগুলো আজকে কথা বলতে পারছি, আমি তো ভিডিওতে কথা বলতেই পারি না। যাই যাই হোক, আমি বেশ টুকটাক শিখেও ফেলেছি। তাই তোজোর জন্য বেশিরভাগই ভিডিও বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তোজোর তোমরা বিশাল ফ্যান হয়ে গিয়েছো। এই দেখো আমাদের এটা বিরিয়ানিটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আমরা বেশ কিছুদিন সময় কাটিয়ে আসলাম তোজোর নানুর বাড়ি থেকে, আর খুব মজাই করে আসলাম। আর তোজোর আপুরা তো খুবই হেল্প করে, কারণ ওরা আন্টি ছাড়া কিছু জানে না, আন্টির সাথে থাকতে সময় কাটাতে খুব ভালোবাসে। আমার বিরিয়ানি মোটামুটি রেডি হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি গুঁড়ো মশলা দিচ্ছি, দেখো বিরিয়ানির কিছু ছড়িয়ে নিচ্ছি। সাজানোটা তোমরা কিন্তু পুরোপুরি দেখে না কীভাবে সাজাতে হয় বিরিয়ানি। এই দেখো আমি এমন করেই বিরিয়ানিটা সাজিয়ে নিলাম। এই দেখো সব সাদা ভাত, এগুলো কিন্তু আমি ঝরঝরে হচ্ছে, কারণ এটা আমি আগেই ভাতটা করে রেখে দিয়েছিলাম সেই জন্য। এই দেখো আমার বিরিয়ানি অলরেডি রেডি হয়ে গেছে, খাবার জন্য সবাই রেডি, আমরা প্রস্তুত হয়ে রয়েছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখাবো তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তোজোর কিছু একটা মুহূর্ত আমি রেডি করে রেখেছি, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার। আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো আমাদের বছরটা সত্যি সত্যিই আলহামদুলিল্লাহ ভালো কাটছে, তোমাদের সবার কিন্তু ভালো কাটুক সে দোয়াই চাই। এই দেখো আমাদের বিরিয়ানি অলরেডি হয়ে গিয়েছে, খাবার জন্য সবাই প্রস্তুত। এই দেখো দেখতেই কি সুন্দর লাগছে দেখো। এদিকে তোজো, তোজোর আপু সবাই মিলে খেতে বসে রয়েছে, সবাই বলছে হেভি টেস্টি হয়েছে।